ভরা বর্ষায় শালপিয়ালের জঙ্গল, কালো মেঘ ব্যাকগ্রাউন্ডে রেখে যেন সবুজের নানা শেড দিয়ে কেউ এঁকেছে ছবি। সে ছবি দেখতে গেলে যেতে হবে belpahari. অরণ্য এখানে সত্যিই সুন্দরী।
জঙ্গলমহল jhargram, সেখানে পাহাড় জঙ্গলের কোলে belpahari. সবুজের মাঝে বড় বড় পাথর, মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে জলের ধারা। পাহাড়, জলপ্রপাত সব রয়েছে একসঙ্গে। সোলো ট্রিপ হোক বা ফ্যামিলি ট্যুর, ঘুরে আসাই যায় belpahari. Jhargram স্টেশন থেকে বেরিয়ে বাসে বা গাড়িতে ডেস্টিনেশন belpahari. ঘণ্টাখানেকের মধ্যেই পৌঁছে যাওয়া যাবে। শীতে বেলপাহাড়ির এক রূপ, বর্ষার মেঘে ঢাকা পড়লে আর এক। বৃষ্টির ফোঁটা পড়লেই belpahari যেন আরও রঙিন। এই জায়গা এখন পর্যটকদের অন্যতম প্রিয় ডেস্টিনেশন।
এর এই যে সবুজ অরণ্য আর এই যে আপনার ঘাগড়া জলপ্রপাত, আমরা এই কাঁকড়াঝোড়, এর যা রূপ দেখছি মানে এক কথায় অসাধারণ। আর এখানকার মানুষজনের সঙ্গেও মেশা মেলামেশা করলাম, আদিবাসী মানুষজন আমাদের খুবই অসাধারণ মেলামেশা করলো, আমাদের মাছ খেতে দিল, সেও নিয়ে যাচ্ছি।
প্রতিটি ঋতু অনুযায়ী সেই অমাবস্যা রাত হোক বা পূর্ণিমা রাত হোক, মানুষ আসতেই পারে। হ্যাঁ, যদি বলেন যে বেলপাহাড়ির ভরা যৌবন কোন সময়, নিশ্চিতভাবে বর্ষাকাল হচ্ছে বেলপাহাড়ির ভরা যৌবন।
বেলপাহাড়িতে শালের জঙ্গল, আনাচে কানাচে লুকিয়ে রহস্য। কোথাও ঘাগড়া জলপ্রপাত, কোথাও তারাফেনী ব্যারাজ, কোথাও আবার কানাইশ্বর পাহাড়, আরও কত কি। জঙ্গলের ভিতরে থাকার জন্য রয়েছে হোমস্টে।
অধিকাংশ স্যাটারডে সানডে তো হাউসফুল থাকতোই, এখন অন্যান্য ডেটগুলোতে আমরা দেখছি এখন একটু হাউসফুলের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে।
খুব সুন্দর জঙ্গলের মাঝখানে যে বৃষ্টি ভেজা জঙ্গল, তো স্বাভাবিকভাবেই টুরিস্টকে আকর্ষণ করছে। চিলকিগড়ে বোটিং বলেন, ঝিরিতে বোটিং, তারপরে একটা বেঞ্চ বসার টসার জায়গাগুলো কিছু সৌন্দর্যীকরণ করার প্রোগ্রাম চলছে।
jhargram থেকে রাজু সিং, news eighteen Bangla.